এ নাও মা, ভাতটা খেয়ে নাও। হ্যাঁ মা, দে।
এ কি, তুমি মাকে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত দিয়েছো কেন?
রান্নাঘরে যা ছিল আমি তাই রান্না করেছি। আমার বাড়ির লোককে তো আমি একটু ভালো মন্দ খাওয়াতেও পারবো না।
কি, তার মানে সব বাজার শেষ হয়ে গেছে? তুমি একবার মাকে বলতে পারতা, মা তোমাকে বাজার করে এনে দিত।
না, কোনো বাজার শেষ না, সব আছে।
তাহলে তুমি ডাল ভাত রান্না করেছো কেন? তুমি দেখছি আমার মান সম্মান কিচ্ছু রাখবে না।
সেটা তোমার মাকে গিয়ে বলো, তোমাদের মান সম্মান আছে বলে আমার জানা ছিল না।
তার মানে?
মানে হচ্ছে যে তোমার মা শাক সবজি মাছ মাংস ডিম থেকে শুরু করে সব কিছু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে তালা মেরে রেখেছে, আর তেল মশলা চাল ডাল সব কিছু মিটকেসের মধ্যে ঢুকিয়ে তালা মেরে রেখেছে। আর আমি যখন চাবিটা চাইতে গেছি তখন আমাকে বলেছে চাবি হবে না।
তোমার মিথ্যা কথা বলতে একবার পাচ্ছে না না?
বাবা তোমরা চুপ করো, আমি ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, তোমরা শুধু শুধু সব নিয়ে ঝগড়া করো না। না মা, আমি আজকাল চুপ থাকবো না। যখনই আমার বাড়ির লোক আসবে তখনই তোমার মা এরকম শুরু করবে। কই তোমাদের যখন আত্মীয় স্বজন আসে তখন তোমার মা তোমাকে সকালবেলা উঠিয়ে মাছ মাংস আনতে পাঠায়। আজকে তো আমার মা এসে, আজকে তোমার মা তোমাকে একবারও ডেকেছে বা বলেছে বাজার থেকে বাজার করে আন?
মা, তুমি কোথায় আছো? এক্ষুনি এখানে আসো।
কি হয়েছে বাবা?
আমি জানি তুমি আড়ালে দাঁড়িয়ে সব শুনছিলা। এবার আমাকে এটা বলো, প্রীতি এতক্ষণ ধরে যা বলছিল এটা কি ঠিক?
বাবা, মাছ মাংস শাক সবজি তেল মশলা অনেক দাম বেড়েছে, আর বৌমা যখনই রান্না করে তখনই এক গাদা তরি তরকারি শেষ করে দেয়, সেই জন্য আমি ভালো করে তুলে রেখেছি। শুনতে পাচ্ছ এবার নিজের কানে?
তুমি চুপ করো। মা, তুমি তো খুব ভালো করেই জানো আজকে প্রীতির মা আসবে, তাহলে তুমি আজকে এসব কেন করলা?
জিনিসের অনেক দাম বেড়েছে, তাই আমি হিসাব করে চলছি।
মা, এই সংসার আমার টাকায় চলে, কিছু কম পড়লে তুমি আমাকে বলবে, তা বলে আজকে দিনে তুমি এসব করবা?
তোমার মা শুধু লোকের বাড়িতে গিয়ে খেয়ে আসতে পারবে, লোককে খাওয়াতে পারবে না। তোমার মা সবসময় এরকম করে বলে আমি আমার আত্মীয় স্বজন কাউকে তোমাদের এই বাড়িতে ডাকতে পারি না। কারণ ডাকলে গেলে একটু সম্মান করতে পারবো না, ভালো মন্দ খাওয়াতে পারবো না। অথচ তোমার মাকে দেখো, আমার বাড়ির আত্মীয় স্বজন যদি নেমন্তন্ন করে ডাকে ড্যাং ড্যাং করে খেতে চলে যায়। এইটুকুটা জ্ঞান নাই কারো বাড়ি থেকে খেয়ে আসলে তাকেও বাড়িতে নেমন্তন্ন করে ডেকে খাওয়াতে হয়। মা, আপনি তো নিজেকে সবসময় ছোট করেন আর নিচু মনের পরিচয় দেন, সাথে নিজের ছেলেটাকেও সবার সামনে নিচু করেন। এমন অনেক শাশুড়ি আছে যারা শুধু নিজেরটাই বোঝে, এটা জানে না কারো কাছ থেকে খেতে গেলে তাকেও খাওয়াতে হয়।